আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা এয়ারড্রপের ভিডিও নিয়ে। আপনারা অনেকের এয়ারড্রপে জয়েন করতে পারেন না, তো এই এয়ারড্রপে কীভাবে জয়েন করতে হয় এই একটা ভিডিওতেই আপনারা শিখে যাবেন, ঠিক আছে? তো কী করবেন আপনারা, প্রথমে হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন নেয় তারা কী করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ডিসক্রিপশন বক্সে লেখে দেওয়া থাকবে টেলিগ্রাম লিঙ্ক এবং আজকের অফার লিঙ্ক। যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। আপনারা আগে জয়েন করবেন, তারপর আপনারা এখানে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? এই লিঙ্কের উপর ক্লিক করে দিয়ে অ্যাকাউন্ট করবেন। আর যেগুলো ইম্পর্টেন্ট কাজ সেগুলো আমাদের গ্রুপে এখানে পিন করা থাকে। আপনারা ইম্পর্টেন্ট কাজগুলো এই পিন করা এখান থেকে দেখে আপনারা লিঙ্ক দিয়ে কাজ করে নেবেন, ঠিক আছে? তো দেখেন এই অফারটা কীভাবে জয়েন করবেন। প্রথমে কী করবেন, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম স্টার আসবে, আপনারা নিচে যে স্টার লেখে স্টারে ক্লিক করবেন। তারপর আপনাকে একটা অঙ্ক করতে দেবে। দেখেন এখানে আপনার একটা অঙ্ক দিচ্ছে বাষট্টি মাইনাস উনিশ। তো বাষট্টি থেকে উনিশ চলে গেলে কত থাকে সেটা আপনাকে এটা এখানে বসাইতে হবে। এটা বসানোর জন্য কি করবেন, আপনারা এই যে নিচের দিকে দেখেন কন্টিনিউ লেখা আছে, ঠিক আছে? এই কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে যে বিয়োগ করলে কত হয় সেটা আপনি এখানে বসায় দেবেন। আমি এখানে বসায় দিচ্ছি, দেখেন এই যে এইখানটা হয়ে গেল। এখন হচ্ছে আপনারা অন্য অন্য বটে যেভাবে টাস্ক কমপ্লিট করেন সেইভাবে টাস্ক কমপ্লিট করতে হবে। দেখেন এখানে এই যে ব্লু কালার যে লেখাগুলো থাকে, join Telegram group, Telegram channel, Twitter, এইগুলোতে আমরা ক্লিক করে এগুলোতেও জয়েন করে নেবেন। এই দেখেন আমি এখানে ক্লিক করে জয়েন করলাম, ব্যাক ক্লিক করলাম, জয়েন করলাম, ব্যাক, ঠিক আছে? এখানে দেখেন ক্লিক করলাম, এখানে ফলো করতে বলছে, প্রথমে প্রথমে ফলো করে দিবেন। তারপর বলছে কি পিন পোস্টে লাইক করতে এবং রিটুইট করে কুইট টুইট করতে বলছে, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটা আপনাদেরকে আমি একটু বোঝাই। এই প্রথমে লাইক দিবেন, তারপর তো এই যে এখানে ক্লিক দিবেন, এই যে যেটা আছে এটার উপর ক্লিক দিবেন। প্রথমে হচ্ছে উপরে দেখেন রিটুইট লেখা, এইখানে হচ্ছে রিটুইট লেখা, তারপর হচ্ছে কুইট টুইট লেখা। আপনার রিটুইট করে দেবেন এক চাপে, তারপর কুইট টুইট আসলে যখন আপনার কুইট টুইটের উপর ক্লিক করবেন তখন এইভাবে নিয়ে আসবে। আপনারা এখানে কিছু লিখবেন, দেখেন গুড প্রজেক্ট এরকমের কিছু লিখবেন, ঠিক আছে? আমি লিখে দিলাম গুড প্রজেক্ট। তারপর আপনি চাইলে তিনজনকে ট্যাগ করে দেবেন, যে কোনো তিনজনকে। আমি এরকম মনে করেন অ্যাট the rate দিলাম, একজনের নাম লিখলাম, এখানে কিন্তু নাম লিখলে অটোমেটিক চলে আসবে। আপনারা শুধু ভেরিফাই আইডিগুলোতে দেবেন না, এমনি নর্মালি যে আইডিগুলো আসে ওইগুলোতে ট্যাগ মেরে দেবেন, ঠিক আছে? মনে করেন এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন ট্যাগ করা হয়ে গেলে উপরের দিকে আছে কি রিপোস্ট, এই রিপোস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আবার বটে চলে যাবেন। বটে যাওয়ার পরে আবার এই দেখেন নিচে দুইটা গ্রুপ দেওয়া থাকবে, এই দুইটা জয়েন করে নেবেন, ঠিক আছে। টুইটার ফলো করার পরে নিচে যে দুইটা গ্রুপ থাকবে, এই দুইটা জয়েন করার পরে নিচে দেখেন ডান লেখা আছে, এই ডানের উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে আবার একটা গ্রুপের লিঙ্ক দেবে, এটা জয়েন করা থাকলে আপনারা আবার এই যে ডানের উপর ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে দেখেন আপনাকে কি বলছে, আপনি যে টুইটার দিয়ে ওদের ফলো করছেন এবং রিপোস্টটা করছেন সেটার ইউজার আইডি দিতে বলছে আপনারে। আমি আমার টুইটারে চলে আসলাম। তারপর এখানে দেখেন এই যে আপনার নামের নিচে যে ইউজার আইডিটা থাকে এই আইডিটা দিয়ে দেবেন, ঠিক আছে, আপনারটাই দেবেন। তো এখান থেকে আমি কপি করে নিচ্ছি। ওকে, ওইখান থেকে কপি করে এনে এইখানে অ্যাট the rate সহকারে দেখেন অ্যাট the rate সহকারে এইভাবে সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে আপনাকে বলবে এই দুইটাকে ফলো করতে এবং লাইক করতে। আপনি এই দুইটা করে দিয়ে এই ডানের উপর ক্লিক করে দেবেন। এখন দেখেন আপনাকে কি বলছে, আপনার এই যে বিপ টোয়েন্টি যে যে কোনো জায়গায় এই কিন্তু এয়ারড্রপে কাজ করতে চাইলে আপনাকে এই জিনিসটাই বলবে, please submit your Binance Smart Chain B E P twenty wallet address, ঠিক আছে। এটা আপনি কি করবেন, ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। আপনার ওইটা নেওয়ার জন্য আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। দেখেন আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসতেছি। এইখান থেকে আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটা নিতে হবে, ট্রাস্ট ওয়ালেট। এই দেখেন ট্রাস্ট ওয়ালেটে ঢোকার পর এইখানে দেখেন এই যে যে কালো একটা বিএনবির লোগো আছে, এই যে এইটার উপর ক্লিক দিবেন। এটা ক্লিক দিয়ে তারপরে রিসিভ লেখা, রিসিভে ক্লিক দিয়ে এটা কপি করে নেবেন। কপি করার পরে এইটাই এইখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। কপি করে এখানে পেস্ট করে দেবেন, ডান, আপনার কাজ শেষ। এখন আপনি যদি চান রেফার করতে তাহলে নিচে আছে রেফারেল লিঙ্ক আছে, এটা দিয়ে রেফার করে নেবেন। আর এখানে দেখেন লেখাই আছে you have to earn zero people invite করছেন, have to chance to get দুই ডলার, আপনার দুই ডলার পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো পারলে রেফার করবেন, না পারলে আপনারা এইভাবে জয়েন করে নেবেন। এটা ওরা বলতেছে সবারই দিবে, আবার যদি সবারই না দেয় তার লাকি ইউজার হিসেবে দিল, কিন্তু আপনার ভাগ্যে থাকলে পেয়ে যাবেন। এখন যদি আপনি চান বলেন যে পাবো না রে, তাহলে তো আপনি পাইলেন না, কিন্তু জয়েন করে যদি দেখেন পাইলেও পাইতে পারেন, ঠিক আছে। তো কেউ মিস দেবে না, সবাই জয়েন করে নেন।